প্রধানমন্ত্রী মোদী নিষিদ্ধ করে দিয়েছিল গরু বিক্রি। গরু বিক্রি করা চলবে না মাংসর জন্যে। সারা ভারতে গরু বিক্রি করা বন্ধ করবে এমন আইন করেছিল ভারতের প্রধানমন্ত্রী। মুসলমানরা যে মাংস খাওয়ার জন্য গরু জবাই করার জন্য কিনবে বেচবে সেটা চলবে না, এইটা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিসিশন। কিন্তু সুপ্রিম কোর্ট সেই ডিসিশনটা মোদির সিদ্ধান্তকে বাতিল করে দিয়েছে, এমন কার্য চলবে না, মোদি যা করছে ঠিক করে নাই। গরু কিনা বেচা না হইলে হিন্দুরা যে গরু বিক্রি করে পালন করে কয়টা ভাত খায় সেটাও তো পাবে না। আর চামড়ার ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের ভাতও তো মারা যাবে, যদি চামড়াই না পায়, গরুই যদি জব না করে, চামড়া কোথায় থেকে পাবে আর তাদের ভাত কোথায় থেকে আসবে? ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আর সুপ্রিম কোর্ট তো মোদির মতো হুঁশ ছাড়া না, তাই সব কথা চিন্তা করেছে আর মোদির যেটা সিদ্ধান্ত বাতিল করে দিয়েছে, গরু বিক্রি করা চলবে, গরুর মাংস খাওয়াও চলবে। কিন্তু বিজেপিতে যে দুই একটা মুসলিম লিডার আছে তারা মোদির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, মোদি যা করছে ঠিক করছে। মুখতার আব্বাস নাকভি একজন মুসলিম লিডার, উনি আগে থেকেই বলছিল যারা গরুর মাংস খেতে চায় তারা পাকিস্তানে যাওয়া উচিত। একটা মুসলিম লিডার মাংস খেয়ে বড় হয়েছে, কিন্তু বলছে যারা মাংস খেতে চায় গরুর তারা পাকিস্তানে যাওয়া উচিত। শাহনওয়াজ হোসেন আরও একজন বিজেপি লিডার যিনি মুসলিম, এই মুসলিম আবার বলছিল মুসলমানরা নিজেরাই সরকারকে বলা উচিত যে আমাদের গরুর মাংস আপনারা নিষিদ্ধ করে দিন, যাতে আমরা হিন্দুদের সাথে মিলা চলতে পারি। কেমন বাটপার দেখেন, মুসলিমরা যদি গরুর মাংস না খায় সরকারের আবার বন্ধ করতে হবে কেন? মুসলিমরা ইচ্ছা করে যদি খাওয়া বাদ দেয় সেটা তো এমনি বন্ধ হয়ে যাবে, আবার সরকার কখন বন্ধ করবে? পাগল। আসামে যে মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma নিষিদ্ধ করে দিয়েছে গরুর মাংস, এটা নতুন কিছু করে নাই। মোদি যা ভাবতো করতো তাই হিমন্ত করেছে, গুরু যা করবে শিষ্য তো তাই করবে। এই গরু বিক্রি, গরুর মাংস খাওয়া নিষিদ্ধ, এগুলো সব মুসলমানদের বিরুদ্ধে কাজ, মুসলমানদেরকে খোঁচা মারা ছাড়া আর কিচ্ছু না।
ভারতের মুসলমানদেরকে দিয়াই তো বিজেপি কয়টা ভাত খাইতেছে। মুসলমানে যদি না থাকতো কার বিরুদ্ধে এমন কাজ করতো? আর এমন বিরোধী কাজ না করলে ভোটই পাইতো না বিজেপি, না খেয়ে থাকতে হইতো।